আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে কথা বলবো Malaysia র নতুন কলিং বিষয় নিয়ে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। বাংলাদেশ থেকে যারা Malaysia calling visa আসার জন্য অতি আগ্রহ নিয়ে অপেক্ষা করে লাগছেন বা অনেক জল্পনা কল্পনার মধ্যে আছেন বা অনেক কবে খুলবো, কবে যাইতে পারবো Malaysia, অনেকে অনেক ধরনের আশা নিয়ে বসে আছেন। তবে আলহামদুলিল্লাহ সকলের আশা ইনশাল্লাহ পূরণ হতে যাচ্ছে। কিছুদিনের ভিতরেই Malaysia র কলিং ভিসা চালু হয়ে যাব, আপনারা Malaysia আসতে পারবেন। তবে এই ক্ষেত্রে একটা কথা বলি, আর সবচেয়ে বড় কথা হলো Malaysia তে যারা নতুন কলিং ভিসা আসবেন, পনেরোই নভেম্বরের পরে ইনশাআল্লাহ সব কিছুই সঠিকভাবে আপনারা জানতে পারবেন, কবে থেকে মেডিকেল শুরু হইব বা কবে থেকে ফ্লাইট শুরু হইব, কোন কোন সরি কত হাজার কর্মী Malaysia আসতে পারবো বাংলাদেশ থেকে, সবই জানতে পারবেন ইনশাআল্লাহ। তবে এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত হয়নি কত হাজার কর্মী Malaysia বাংলাদেশ থেকে আসতে পারবো কলিং বিষয়ে। তবে যাই হোক, অনেকেই অনেক ধরনের কমেন্ট করেন, অনেক ধরনের কথা বলবে লাগছেন। তবে সব কিছুই বাধা পেরিয়ে ইনশাআল্লাহ Malaysia য় কর্মী আসবে বাংলাদেশ থেকে কলিং বিষয়ে। তবে অনুরোধ করব আপনারা কেউই টাকা পয়সা পাসপোর্ট জমা দেওয়া প্রতারিত হবেন না, এ থেকে অনেক বিরত থাকবেন সবাই। আপনারা পনেরোই নভেম্বরের পরেই দুই হাজার পঁচিশ এরপরেই আপনারা সব কিছুই শুনতে পারবেন বা আপনারা টাকা পয়সা লেনদেন যাই কিছু করেন সব কিছুই যাই না শুনে তারপরে করবেন। আরেকটা বিষয় হলো, আপনারা যারা Malaysia য় নতুন কলিং ভিসা আসার জন্য অপেক্ষা করে আছেন, অবশ্যই একটু ধৈর্য সহকারে আপনারা অপেক্ষা করেন বা ভালো যাচাই বাছাই করে ভালো একটা কোম্পানিতে আপনারা আসার চেষ্টা করবেন বা সঠিক কোম্পানিতে আসবেন। সঠিক একটা এজেন্সির মাধ্যমে আপনারা Malaysia যদি আসতে পারেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি Malaysia আসার পরে স্বাবলম্বী হইতে পারবেন বা আপনার যে যত আশা আকাঙ্ক্ষা আছে সব কিছু আপনি পরিপূর্ণভাবে সাকসেসফুল হইতে পারবেন। কারণ কিসের জন্য আর সবচেয়ে আসার চেষ্টা করেন আপনারা মার্কেটিং বিষয়ে আসার জন্য, কারণ মার্কেটিংয়ের কাজে যে মার্কেটিংয়ের বিষয়ের কাজগুলা আপনার এগুলোর মধ্যে সবসময় ওভারটাইম থাকে, কাজ থাকে, প্রত্যেক দিনে আপনার ডিউটি আছে বা বারো ঘন্টা করে কাজ করা লাগে। তবে মাস শেষে আপনার দেখা গেছে সব কিছু হিসাব করলে পারে তিন হাজার, বত্রিশশো, আঠাশশো এরকম করে বেতন আসে। মাস শেষে দেখা গেছে আপনার খাওয়া দাওয়া বাদ দিয়ে সব খরচ বাদ দিয়ে আপনার আশি নব্বই হাজার টাকা বাংলাদেশে পাঠাইতে পারবেন। তবে আপনাদেরকে লোভ দেখাবে লাগছে না, একটা সাপোজ আমি কথা বললাম, কারণ মার্কেটিং বিষয় হলো আপনার এনএসকে কোম্পানি আছে, টার্গেট আছে, ninety nine ninety nine L seven এরপরে হলো আপনার নাইন নাইন মার্কেট, এরপরে মাইডিন কোম্পানি, এগুলা সব মার্কেটিং বিষয়। এরপরেও যদি আপনারা আরও জানতে চান ইনশাআল্লাহ কমেন্ট করবেন, আমি দ্বিতীয়বার নতুন একটা ভিডিও করার চেষ্টা করব যদি আপনারা কমেন্টে যদি জানতে চান বা কোন কোন কোম্পানিতে আপনারা আসতে চান। তবে দেখা গেছে অনেকেই অনেক ধরনের আছে, কেউ ফার্নিচার ফ্যাক্টরিতে আসবার চাইবেন বা কেউ বিভিন্ন প্লাস্টিক ফ্যাক্টরিতে আসবার চাইবেন। তবে আপনারা যে যে কোনো কাজে আসতে আসেন, অনুরোধ করব আপনাদেরকে অরিজিনাল কোম্পানিতে আপনারা আসার চেষ্টা করবেন। কিন্তু যদি সাপ্লাইতে আসেন বা এজেন্ট বিষয়ে আসেন তাহলে সেই ক্ষেত্রে আপনারা অনেকেই পস্তাইবেন বা সেরকম সুযোগ সুবিধা পাইবেন না। অনেকেই কমেন্ট করেন, ভাই Malaysia অবৈধদের বৈধকরণ কবে থেকে চালু হবে একটু যদি জানাইতেন। তবে যারা অবৈধ আছেন একটু সতর্ক থাকবেন, Malaysia খুবই অপরাধী চলছে। আর যদি Malaysia অনেকেই কমেন্ট করেন, ভাই আমি কি Malaysia বৈধতা দিলে কি কাগজপাতি করার সুযোগ পাইব কিনা একটু যদি জানাইতেন বা কিভাবে করব। তবে ভাই যখন বৈধতার সুযোগ দিব তখনই জানা যাব কে সুযোগ পাইব আর কে পাইব না। তবে আশা করা যায় যে সকল প্রবাসী ভাইরা অবৈধ আছেন, যদি বৈধতার সুযোগ দেয় তাহলে আপনারা সকলেই এই অবৈধদের বৈধকরণের অংশগ্রহণ আপনারা সবাই করতে পারবেন বা বৈধতার সবাই পাইবেন ইনশাল্লাহ। যাই হোক, আপনারা সতর্ক থাকবেন আর যার যার সেভ মতো চলাফেরা করবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।